আন্টি আপনি কখন বসেন?
5টায়,
5টায় বসেন। আর হচ্ছে বিকালেও তো বসেন?
বিকালে 4টায়,
4টায় বসেন। কতক্ষণ থাকেন?
রাত 10:30, 10:45,
10:45 পর্যন্ত।
10:45 পর্যন্ত থাকি।
প্রতিদিনের মতো সকালে ঘুরতে বের হয়েছিলাম। আজ আমি আমার সাথে থাকা আপুর মতো করেই চাদর নিয়েছিলাম। আমাদের চুয়াডাঙ্গাতে কিন্তু প্রচুর শীত পড়ছে, চারিদিকে ভীষণ কুয়াশা, আর কুয়াশাচ্ছন্ন সকালে ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতকালে আরও যে বিষয়টি সবথেকে বেশি ভালো লাগে তা হলো ধোয়া ওঠা গরম গরম পিঠা খেতে, অথবা কনকনে শীতে ঠান্ডা ঠান্ডা খেজুরের রস খেতে। খেজুরের রস সব সময় পাওয়া না গেলেও পিঠা কিন্তু সব সময়ই পাওয়া যায়, কারণ ইসলামপাড়ায় আমাদের বেনু আন্টি বানান মজাদার ভাপা পিঠা। আমাদের এলাকায় এই পিঠাটি ধুপি পিঠা বা ধূপ পিঠা নামে অধিক পরিচিত। প্রথমেই আপনাদেরকে লোকেশনটা জানিয়ে দিই। ইসলামপাড়াতে বেশ কিছু দোকান রয়েছে, সেই দোকানগুলো থেকে কিছুটা এগিয়েই কিন্তু আমাদের বেনু আন্টির ছোট্ট পিঠার দোকান। আর সামনের এই রাস্তাটি চলে গেল ইসলামপাড়া বটতলার দিকে। আন্টির এই পিঠা ঘরটি কিন্তু ইসলামপাড়া বটতলার বেশ আগে। পূর্বেও আপনাদের সাথে এই পিঠার ভিডিও শেয়ার করেছিলাম, তবে সেদিন আন্টিকে সহ ভিডিও নেওয়া হয়নি, তাই আন্টির অনুমতি নিয়ে আন্টিকে সহই ভিডিও নিলাম। আর আন্টির সাথে প্রচুর গল্পও করছিলাম। পূর্বের ভিডিওটিতে আপনাদেরকে বলেছিলাম যে ইসলামপাড়ায় যে পিঠাটি খেয়েছিলাম সেটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। আন্টির পিঠা যেমন সুস্বাদু তেমনই মিষ্টি আন্টির ব্যবহার। সকাল বিকাল ছোট থেকে বড় অনেকেই আসেন আন্টির হাতের মজাদার এই পিঠা খেতে।
না, তুমি মিষ্টি শোনা, মিষ্টি ধুপি দিলাম, ঠিক আছে?
না,
তুমি মিষ্টি, তোমার ধুপু মিষ্টি।
একটা ছোট্ট মিষ্টি হলুদ পরি এসেছিল পিঠা খেতে, আমি তারও একটু ভিডিও নিয়ে নিলাম। এরপর আন্টির কাছে বসে বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। খুবই হাস্যোজ্জ্বল একজন মানুষ আন্টি। এরপর আন্টিকে জিজ্ঞেস করছিলাম আন্টি ঠিক কোন কোন সময় বসে।
আন্টি আপনি কখন বসেন?
5টায়,
5টায় বসেন। আর হচ্ছে বিকালেও তো বসেন?
বিকালে 4টায়,
4টায় বসেন। কতক্ষণ থাকেন?
রাত 10:30, 10:45,
10:45 পর্যন্ত।
10:45 পর্যন্ত থাকি।
আর প্রতিদিন কত কেজি আটা আপনি নিয়ে আসেন? মানে আটা কত কেজি আটার পিঠা বানান?
12 কেজি 13 কেজি দুই বেলায়।
12-13 কেজি। কষ্ট হয়ে যায় না প্রচুর?
কষ্ট তো জীবন গো, কষ্ট তো করাই লাগবে।
আপনারা যারা চুয়াডাঙ্গাতে থাকেন বা ইসলামপাড়ার আশেপাশে থাকেন, তারা অবশ্যই একদিন বেনু আন্টির এই পিঠা টেস্ট করে দেখতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। অনেক বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে আমরা যেসব খাবার খাই, সেসব খাবার কিভাবে তৈরি করা হচ্ছে বা কি দেওয়া হচ্ছে তা কিন্তু আমরা কিছুই নিজের চোখে দেখতে পাই না। তবে আমরা যখন কোনো স্ট্রিট ফুড খাই, তা কিন্তু আমাদের চোখের সামনেই বানানো হয়। তাই আমার মতে স্ট্রিট ফুড অনেকটাই নিরাপদ। ধোয়া ওঠা এই পিঠা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। পিঠাতে ব্যবহার করা হচ্ছিল এই কুচি করা নারিকেলগুলা। নারিকেলের এই কুচিগুলা দেখতে অনেকটা সরু পিঠার মতো, তবে এগুলো কোরানো নারিকেলের থেকে কিছুটা মোটা। আর সাথে খেজুরের গুড়, যেটা পাটালি থেকে গুঁড়া করে নেওয়া হয়েছে। আর এই যে চালের আটা, এই আটা আন্টি প্রতিদিন চাল ভিজিয়ে রেখে প্রতিদিনের আটা প্রতিদিন বানান, যে কারণে পিঠাটি একেবারেই ফ্রেশ আর খেতেও অনেক বেশি মজা লাগে। আন্টির পাশেই একটি মিষ্টি ছেলে বসেছিল, এটা কিন্তু আন্টির নাতি ছেলে।
তোমার নাম কি? কি হাসান? মেহেদি হাসান।
ওর সাথেও একটু গল্প করে নিলাম। এরপর আন্টির কাছ থেকে পিঠা নিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। এ পর্যায়ে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।